তুমি দূরে সীমান্তে, হাতে রাইফেল শক্ত। আমি এখানে নিঃশব্দে রাখি হৃদয়ের শপথ। চাঁদ উঠলে মনে হয় তুমি তাকাও ওপারে। আমার অশ্রু ঝরে চুপে, রাতের আঁধার ভরে। আমি শুধু অপেক্ষার গল্প, আমি শুধু নীরবতা। তবুও বুক ভরে গাই, তুমি আমার গর্ব, আমার ব্যথা। রক্ত ঝরলেও তোমার বুকে পতাকা ওড়ে গগনে। সেই পতাকায় আমি খুঁজি আমার স্বামীকে আপন মনে। ও আমার প্রিয়, তুমি যে দেশের বীর, তুমি আমার স্বপ্ন, তুমি আমার ধীর। ঝড় এলেও আমি থাকব প্রতীক্ষায়, তুমি ফিরবে একদিন আমারই আশায়। কাগজে লেখা কিছু কথা ভিজে যায় অশ্রু জলে। তুমি বলো, ফিরব আমি, সেই স্বপ্ন রাখি মনে। প্রতিটি প্রার্থনায় লুকায় অগণিত ভয়, তবুও সাহস যোগাই আমি, কারণ তুমি শুধু আমার নয়। আমার সংসার হয়তো অসম্পূর্ণ, তবুও আমি ধন্য। একজন সৈনিকের ভালোবাসা এ জীবনের অমূল্য সম্পদ। আমার অপেক্ষা অনন্তকাল, আমার প্রার্থনা সীমাহীন। ফিরে এসো প্রিয়তম, তুমি আমার আলো, তুমি মাতৃভূমির রঙিন দিন। ও আমার প্রিয়, তুমি যে দেশের বীর, তুমি আমার স্বপ্ন, তুমি আমার ধীর। যত দূরে থাকো, হৃদয়ে থাকবে তুমি। দেশের সাথে বাঁধা পড়া আমার সেই প্রিয়জনই।